চলে গেলাম।
যা, তুই চিনিস না তো তোরে ওই গেরের মধ্যে ফেলাই দিয়ে চলে আসবো, তারপর তুই ওখানে থাক। কেমনে দিছে একটু দেখা, আবার একটু দেখা। হ্যালো গাইস, আমি একটু জোরে আয়। ধরিস না, ধরিস না, ধরিস না, ধরিস না।
হাই গাইস, আমরা এখন কোথায়?
এই এ না, এ না, ঠিক আছে, চলো কা।
এই এ পাগল বল,
চলো।
আসো।
আরে এইগুলো না, এর চেয়ে ভালোটা নিয়ে যাচ্ছি তোরে। চল। এনতে না, এনতে না, এনতে নিস না।
আবার বলো চলো,
চলো চলো।
জোরে।
এ লবণ আনিস? লবণ দিয়ে টমেটো খাবো না,
এবার ভাবছেন পার হবে কি করে?
আমি বার করে আসছি। আয়
ও বাবা,
যা, ওঠ ওঠ,
পার হতে পারবে না।
পারবি, যা গো।
হাত দে,
না দাঁড়াও দাঁড়াও, পারো। দাও টাকা যাতে দাও।
একটু একটু
এটা বোম। আট আট, হাঁটিস না, হাট।
আরে করে নিয়ে
সামনে আর একটা আছে।
আরে
আয়,
আরে আসো,
ও বোকা, কষ্ট হচ্ছে, একটু কোলে নিবা। কষ্ট হচ্ছে।
যাও পার হও, চার পার হও, দেখে শুনে।
ওই না হাঁটিস। এ দেখো কাদের। তুই উঠে গিয়ে রে, তুমি ধরবা না বাপি। ওঠ,
এদিকে
এদিকে এদিকে এদিকে, আস্তে।
কাঁচা টমেটো
এরা কাঁচা টমেটো, এরা
পড়ে যাবি তুই, চল আমাকে ঘেরে চল, সেনতে যায় মন ভরে ছিড়িস কেনে।
তারপর খাবার লবণ দিয়ে।
হুম,
আমরা লবণ নেই কেন?
না, লবণ আনতে মনে নেই,
আমার লবণ নেই
তোমার মনে নেই না? সাবাস।
আর না মানে
ছেড় ছেড়, ওই তো, ওই যে ওই পাকাতে আছে তো, ওই যে পাকা।
এই যে, এই যে, এই যে, এই যে। আস্তে আস্তে টান দে।
হ্যাঁ
এই রে
সাবাস, আসো।
দাঁড়াও, ধরতে লাগো। না না হ্যাঁ
এই যে, এই যে, এদিকে ধো ধো ধো, ওটা ধো, ওর গায়ে পড়বে। হ্যাঁ
খা, তোর খাওয়া লাগে না। খা। খেললি, খেললি।
দে ওটা, ওটা দে,
দেখলাম আমি।
দে টমেটো খা, টমেটো খা, পাতা খা,
খা,
তুমি খা।
তুমি খা।
ঠিক আছে, মজা। আ
আ
হ্যাপি
হ্যাপি, আবার ক, আবার ক, সেই স্বাদ।
কেমন টেস্ট ক?
আবার আবার একটু দেখা কি হ্যাপি।
হ্যাপি।
সবাই তো দল টমেটো খাচ্ছে।
বার কাছে সাপ।
আয়
যা আরো যা, এটা কাট করে দিও, ভয় না।
এইটা ছেড়, ওটাও ছেড়,
ওই মা,
দে ব্যাগে রাখ। এই যে, এই যে, এইটা, এইটা, এইটা,
সাউন্ড ইফেক্ট দেয়, কি সুন্দর সাউন্ড ইফেক্ট দেয়।
ও এটা মানে ময়লা।
উই মা,
এটা ছেড়।
ও ওটা হলো ময়লা।
না না ময়লা না, তুই ছেড়, এটা ভালো। হুম, এটা বড়, ঠিক আছে। আরে সাতা
বেগুনি তাই।
কি
টাল হাট হাট, আরে হাট তুই।
ওই দেখো, ওই দেখো,
হ্যাঁ হ্যাঁ,
না
এ দেখ আরেকটার অভাব নাই, যে দেখছিস কত।
ও এগুলো পাতা, পাতা।
ওই ওই দেখো।
রিফাত, ওই দুটো সের, ওই দুটো পাকা, ওই দুটো, হ্যাঁ।
ও বাবা, এই দেখো কতগুলো।
না, একটা সিল্লি আরেকটার সাথে ফ্রি, সেটাও আবার পড়ে যাচ্ছে।
চলো হাঁটো হাঁটো হাঁটো, আরে বুড়ো হাঁট।
এই যে এই আপনার বাড়ি দুটা গাড়ি we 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 we.
একটু সরো।
সন্ধ্যা হয়ে গেল তো,
কি হয়েছে?
সন্ধ্যা হয়ে গেল,
দাঁড়া, কার জন্য সন্ধ্যা হয়েছে? চলো,
সন্ধ্যা হয়ে গেল।
সন্ধ্যা হয়ে গেল তো হাঁটিস না কেন? ছোট বয়সে মুরব্বি মুরব্বি বাপ।